Hello friend, welcome to my YouTube channel. আবারও আজকে একটি নতুন বিল্ডিং প্ল্যান বা বাড়ির নকশা নিয়ে হাজির হলাম। তো অল্প জায়গার মধ্যে এবং কম খরচে আপনি আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারবেন, তাও আবার বাস্তু মেনে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকের যে বাড়ির ডিজাইন নিয়ে কথা বলবো তার দৈর্ঘ্য হচ্ছে 30 ফুট এবং প্রস্থ হচ্ছে 30 ফুট এবং টোটাল পরিমাণ হচ্ছে 900 স্কয়ার ফিট। তো এই বিল্ডিংটির প্রবেশ পথ হচ্ছে পূর্বমুখী। তো আমরা পূর্ব দিকে প্রবেশ করার পর আমরা রাইট সাইডে একটি বেডরুম পাবো এবং লেফট সাইডেও একটি বেডরুম আমরা এখানটায় পেয়ে যাব এবং এই প্লেসটাতে আমরা লিভিং কাম ডাইনিং আমরা পেয়ে যাব এবং এখানে একটি কমন টয়লেট আমরা পাবো এবং এই প্লেসটাতে একটি বেডরুম আমরা পেয়ে যাব এবং এখানটাতে আমরা কিচেন পেয়ে যাব এবং এখানটায় টিআর আমরা পাবো। তো আমরা দেখে নেব রুমগুলোর কি সাইজ আছে। তো ফার্স্টেই আমরা এই বেডরুমটির সাইজ দেখে নেব। এই বেডরুমটির সাইজ আছে 11 ফুট বাই 10 ফুট 6 ইঞ্চি এবং আমাদের যেটি কমন টয়লেট আছে সেটির সাইজ আছে 4 ফুট বাই 7 ফুট। এবং আমাদের এই বেডরুমটির সাইজ আছে 12 ফুট 6 ইঞ্চি বাই 10 ফুট 6 ইঞ্চি। এবং আমাদের এখানে যে বেডরুমটি আছে এটির সাইজ হচ্ছে 12 ফুট 6 ইঞ্চি বাই 10 ফুট 6 ইঞ্চি। এবং আমাদের কিচেনটি সাইজ হচ্ছে 9 ফুট বাই 8 ফুট। এবং আমাদের টিআর যেটি রয়েছে এটি দু ধাপের সিঁড়ি, এটির চওড়াটি হচ্ছে 6 ফুট এবং লেন্থটি হচ্ছে 10 ফুট 6 ইঞ্চি। আমাদের যেটি লিভিং কাম ডাইনিং আছে এটির সাইজ হচ্ছে 9 ফুট বাই 28 ফুট 4 ইঞ্চি। এই প্লেসটা হচ্ছে ডাইনিং এরিয়া এবং এখানটা হচ্ছে লিভিং এরিয়া। আমরা যে স্কাই কালারের ওয়ালটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের মেন ওয়াল, এটা হচ্ছে 10 ইঞ্চি ওয়াল। এবং আমরা ইয়েলো কালারের যে ওয়ালগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পার্টিশন ওয়াল, এগুলো হচ্ছে 5 ইঞ্চি ওয়াল। এই বিল্ডিং প্ল্যানটিতে টোটাল কলম আছে 14টি, তার সাইজ হচ্ছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এই বিল্ডিংটির হাইট হবে 10 ফুট। এবং আমাদের যে মেন গেটটি রয়েছে এখানে প্রবেশের, এই গেটটির সাইজ হচ্ছে 4 ফুট বাই 6.5 ফুট। এবং বেডরুমে যে ডোরগুলি রয়েছে D1, এগুলির সাইজ হচ্ছে 3 ফুট বাই 6.5 ফুট। এবং টয়লেট এবং কিচেনে যে ডোরগুলি রয়েছে D2, এগুলির সাইজ হচ্ছে 2 ফুট বাই 6.5 ফুট। এবং আমাদের বেডরুমে যে উইন্ডো 1 গুলি রয়েছে, এই উইন্ডো 1 গুলির সাইজ হচ্ছে 4 ফুট বা 1200 mm। এবং টিআরের যে উইন্ডো 2টি রয়েছে এটির সাইজ হচ্ছে 2 ফুট বা 600 mm। এবং টয়লেটের যেটা V1 রয়েছে ভেন্টিলেটর, এটির সাইজ হচ্ছে 1 ফুট 4 ইঞ্চি বা 400 mm। এবং কিচেনের যেটি V2 রয়েছে এটির সাইজ হচ্ছে 2 ফুট বা 600 mm। এবং উইন্ডোর যে সানসেটগুলি হবে এর সাইজ হচ্ছে 1 ফুট 6 ইঞ্চি বা 450 mm। এবং এই বিল্ডিংটি তৈরি করতে আপনাদের খরচ হবে প্রায় 9.5 লক্ষ টাকা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।